সবচেয়ে ভালো ছিলেন। নবীর উপরে আমাদের মায়েদের কারো কোনো আপত্তি ছিল না। অধিকার এত ছিল, অধিকার এত ছিল যে অধিকার যেদিন তারা প্রয়োগ করতেন নবী সেদিন ওই দিন অসহায় হয়ে যেতেন। বিশেষ করে যেদিন ওই দুই সর্দারের মেয়ে এক হয়ে যেত, ওই দিন তো নবীর কর্তৃত্ব বাড়ির মধ্যে শেষ। হযরত আয়েশা আর হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহুমা, এই দুজন কোন ব্যাপারে একমত হয়ে গেলে এই দিন আর নবীর বাড়ির ভিতরে নবীর কোন প্রভাব চলত না, ওই দিন ওই দুজনের প্রভাব। এই দুজনে একটু একমত হয়ে গেছে, এখন আমাদের ভাতা বাড়াইছে। আগে ওই ভাতাই চলতেছি আমরা, যে মদিনাতে আসার পরে যেতে শুরু হয়েছিল তখন তো কিছুই ছিল না। এখন তো পরিস্থিতি ভালো হয়েছে, মুসলমানদের খানাপিনা আগের থেকে ভালো হয়েছে, তো আমাদের বাড়াই দিবে না কেন? বাকি সব জায়গায় দামে ওই দুজন হলে দরজার মধ্যে এসে দাঁড়িয়ে বসে গেছে। অবস্থান ধর্মঘট। নবী বেরোতে চেয়েছে, বেরোতে পারবেন না। কেন কি হয়েছে? আমাদের ভাতা বাড়াই দিতে হবে। এটা কোনো দুনিয়ার লোভ না, স্বামী স্ত্রীর মহব্বত। দুনিয়ার লোভ হলে আওয়াজ বাইরে যেত, আওয়াজ বাইরে যেতেছে না, মহব্বতের আবদার চলতেছে। হ্যাঁ, মহব্বতের আবদার চলতেছে, মহব্বতের লেনদেন চলতেছে। একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গেলেন, যাই দেখলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীকে গল গল করে কি যেন বলতেছে, একেবারে লাল টকটকে হয়ে গেছে। নবীজি চুপ করে বসা। কি আমার নবীকে এইরকম কথা? আসতে যে পাশে মেয়ের পাশে বসে বসে দিছে একটু। স্বামীর সাথে তো তার স্ত্রীকে মানা যাবে না, কিন্তু সইতে পারতেছে না। এমন করে স্বীকৃতি যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার চোখ পানিতে ভিজে গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক পাইছেন, কিছু বলেন নাই। বাপ তো কিছু বলেন নাই। আরেকদিন আসতে একেবারে দুজনে এত খুশি যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাসতে হাসতে নবীর কোলের মধ্যে গলে পড়তেছে। হযরত আবু বকর আসছেন, একটা দেখে আসতে খুব ভালো লাগতেছে। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, আবু বকর তিলকা বিতিলকা, ওই যে ওইদিন এক অবস্থা দেখে গেছে না, এই আজকে আর এক অবস্থা দেখো, ওইটার বদলে এইটা। অর্থাৎ এইগুলা স্বামী স্ত্রীর মধ্যে হবে, তুমি হাত দিতে এসেছিলে কোন কামে? আবার শ্বশুর একটু শাসন করে দিলেন। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, খাওনের লোভে আমাদের মায়েরা অবস্থান ধর্মঘট করেন নাই, মহব্বতের লেনদেন হইতেছে। নবীজি পারছেন না গুঁতো দিয়া দুজনকে সরাইয়া বেরিয়ে আসছে। 100 পুরুষের শক্তি গায়ে ছিল না।
অপরাধীর মতো বসে রয়েছে। আজান হয়ে গেছে, একটু জায়গা দাও, মসজিদে যাই। না, আমরা তো দাবি করছি যে পুরা করার আগে। ঠিক আছে, এখন তো নাই, এবার যদি আল্লাহ তাআলা খাইবারের যে জায়গা গনিমতের অংশ হিসেবে ভাগে পাওয়া গেছে, ওই ফসল আসলে তখন তোমাদের কেউ বাড়াবে। আচ্ছা ঠিক আছে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আখলাক সবচেয়ে আখলাক হলো ওই ব্যক্তি যে তার পরিবার পরিজনের প্রতি ভালো। বলে যে আমরা তো পরিবারের সাথে দ্বন্দ্ব চলতেছে, তারা যেটা বলে এটা আমরা মানতে পারি না। তাই তো নবীজি আমাদের মায়েদের কথা মানছেন, শরীয়তের কোন হুকুম ভাঙ্গে তারপর মানছেন, তাদের জন্য দোয়া করি। মেরে মহতরাম দোস্ত বুজুর্গ, আমাদের সন্তানেরা ইন্ডিয়ান কালচারের দিকে, ওয়েস্টার্ন কালচারের দিকে যাইতেছে, এর জন্য দায়ী হলো আমরা। আমাদের ঘরে আখিরাতের আলোচনা নাই, যে আলোচনাটা শুরু করার জন্য আমাদের বড়রা হাতে পায়ে ধরতেন, হাতে পায়ে ধরতেছেন যে ঘরের মধ্যে তালিমের হালকা শুরু করো। হযরত ইউসুফ রহমতুল্লাহ বলে গেছেন যে ঘরে তালিমের হালকা শুরু হবে, ওই দিন থেকে ওই ঘরের পূর্বে সমস্ত বদদিন একটা একটা করে শেষ বের হয়ে যেতে থাকবে। আর বাইরে ফেজার মধ্যে তিনি যে জাররাত গুলো আছে ওইগুলোকে আস্তে আস্তে টেনে নিয়ে আসবে, ওই ঘর দিনে ভরে যাবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা সব তিন চিল্লাওয়ালা জমা হয়েছি, কিন্তু আশ্চর্যের বিষয় হলো প্রত্যেকটা জেলায় তালিম ঘরের তালিমের যে পরিসংখ্যানটা আসছে, তাতে তিন চিল্লাওয়ালারাও যদি সবাই তালিম করে তাতেও 4 ভাগের 1 ভাগ হয় না। অথচ জেলায় অনেক মানুষ এমন আছে যারা এখনো তিন চিল্লা দেয় নাই, চিল্লা দেয় নাই, 3 দিন মাত্র লাগাইছে, তারাও ঘরে তালিম শুরু করতে পারতো না। তাহলে তিন চিল্লাওয়ালাদের ঘরে তালিমের সংখ্যা আরো কমে যাবে না? মেরে মোহতারাম বুজুর্গ, কেমনে আমরা আধা দিন নিয়ে পুরা দুনিয়ার হেদায়েতের আশা করতেছি, আধা দিন নিয়ে পুরা দুনিয়াতে হেদায়েতের আশা করতেছি। মেরে মোহতারাম বুজুর্গ, এই মুজাকারা এই জন্যে যে আমাদের কমিটিটা আছে, কমিটিকে যেন আমরা বুঝতে পারি, বুঝে এইখান থেকে তওবা করতে পারি, এটা পুরা করার জন্য আজম করে এখান থেকে যেতে পারি। যতক্ষণই গুরুত্ব ওই সবে জুমার মেম্বারের বয়ানের ঠিক তার চেয়ে বেশি গুরুত্ব হলো ঘরের তালিমের। কারণ সবে জুমার মেম্বার যেটা, এটা কোনো সাপ্তাহিক কাম না, এটা কেন কোনো সাপ্তাহিক কাম না, রোজানা, এটা কোনো রোজানার কাম না। ঘরের তালিম রোজানার কাম। ঘরের তালিম কি? রোজানার কাম। মসজিদের মশলা রোজানার কাম। আর মশলাতে আসতে হবে টাকা নিয়ে আসার জন্য, মাইনা আসার জন্য, মানাইয়া আসার জন্য না। আজকাল তো মশলা একটা রাজনৈতিক ময়দান হয়ে গেছে, অধিকার আদায়ের জায়গা। এর সাথে সুন্নতের সম্পর্ক নাই, এর সাথে কি নাই? এর সাথে সুন্নতের সম্পর্ক নাই। দেখাইতে পারবেন না কেউ যে এর সাথে সুন্নতের সম্পর্ক আছে। সবাইকে কিয়ামতের ময়দানে তার মনের অবস্থার উপরে বিচার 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 হবে। সবার বিচার মনের অবস্থার উপরে হবে যে মনের মধ্যে কি ছিল। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, মনের মধ্যে যদি কিছু থেকে থাকে তাহলে মনে বলে দেবে সেদিন, তার দেখা যাবে। আইডি কার্ডের মধ্যে শ্যাওলার মতো একটা জায়গা আছে, ওর মধ্যে জীবন বৃত্তান্ত আছে। তো দুনিয়ার মানুষেরা যদি একটা শ্যাওলার মতো একটা ছাপের মধ্যে জীবনের বৃত্তান্ত দিয়ে দিতে পারে, আল্লাহ তাআলা অন্তরের দাগের মধ্যে জীবনের বৃত্তান্ত রাখতে পারেন না? মেরে মোহতারাম বুজুর্গ, ওইখানে কারো হস্তক্ষেপ চলবে না। শরীর লড়াচড়া করবে, আমল হইতে থাকবে, ওইখানে দাগ পড়তে থাকবে। ভালো হলে ভালো দাগ, মন্দ হলে মন্দ দাগ, ওই দিকেই চলে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কলবে সালিম অর্জন করার জন্য তৌফিক দিয়ে দেয়। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, দাওয়াতের ময়দানের জন্য জরুরি হল তালিম। যেমনি ভাবে ফাজাইলের তালিম, তেমনি ভাবে মাসাইলের তালিম। ফাজাইলের তালিম তো জামাত জামাত দিয়ে পাঠাইছে, যাও বলো ফাজাইল বলো, কালমা পড়ো কামিয়াব হয়ে যাও, কালমা পড়ো কামিয়াব হয়ে যাও। আযানের মাধ্যমে দাওয়াত দাও, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো কামিয়াবির দিকে। হযরত ইউসুফ রহমতুল্লাহ তর্জমা করতেন, নামাজ কে সাথ দিও কামিয়াব দিও। নামাজ পড়তে পড়তে জীবন যাপন করো, কামিয়াব জীবন যাপন করো।
কিন্তু আজান দেওয়াইছেন বেলালকে দিয়ে, নামাজ পড়াইতে গেছেন কে? নবী নিজে। কারণ এটা হলো মাসাইলের ব্যাপার। আজান তো বালেক না থাকলে নাবালেক দিয়েও চলে, মাকরুহ হয়, নাবালেক দিয়েও চলে, দাইমি ভাবে মাকরুহ। দাইমি ভাবে যদি একজন নাবালেককে মুয়াজ্জিন ঠিক করে দেয় তাহলে মাকরুহ হবে। ঠেকা দেখাকে যদি হয় তাহলে ভিন্ন কথা। এদের মধ্যে আছে ওয়াকাযালিকা তুয়াজ্জিনুল মারআতু ওয়াকাযা তুয়াজ্জিনুল মারআতু, এমনি ভাবে মকরুহ মেয়েদের আজান। আমাদের উস্তাদ ছিলেন রহমতুল্লাহ আলাইহি, উনি গাঁজা যেখানে পাইতেন সেটা সওয়াল বানাই দিতেন, ছোট্ট একটা সওয়াল। আগে কি আছে বলো? তবে মহতারাম দোস্তার বুজুর্গ নামাজ পড়াইতে চাইতেন নবীজি নিজে, কেন এটা মাসাইলের ব্যাপার। কি পরিমাণে মাসাইল? শেখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ বলছেন নামাজের মধ্যে, ফাজাইলের আমলের মধ্যে বলছেন যে 12,000 মাসলা। কত হাজার মাসলা? 12,000 মাসলা। এটার জন্য যোগ্য মানুষ লাগবে। আলামুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি জানেন। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, যেমনি ভাবে ফাজাইলের এলেমের দরকার, অনুরূপ ভাবে মাসাইলের এলেমের দরকার। মাসাইলের এলেম যদি না থাকে, এমন কাম করতে থাকবে যে কামটা ইমান বিধ্বংসী, যে কামের দ্বারা ইমান ধ্বংস হয়ে যায়, অথচ ওইটিকে সে ইমান মনে করবে। আকীদা যদি সহি না থাকে, মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, কালমা যত সহি হোক না কেন তার ইমান সহি হবে না। এই জন্য মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা পুরা দেশে বাছাই করা মজমা, আমাদের জিন্দিগিটা যেন এলেমে আর আমলে পরিপূর্ণ হয়। মাধ্যমে করে ভর্তি হওয়ার বয়স সবার নাই, কিন্তু ওলামাদের সাথে সম্পর্ক রেখে আমার প্রতিটা আমলকে আমি যাচাই করাই, কি কি করি তাও জানাই, কিভাবে করি তাও জানাই, কখন করি তাও জানাই। তখন নাকি আমার দাওয়াতের তরিকা, দাওয়াতের আলফাজ, দাওয়াতের মৌজু সহি হবে, আমার মাকসাদ ঠিক হবে, আমার ব্যক্তিগত আমল আল্লাহর হুকুমটা যথাযথভাবে নবীর তরিকা অনুযায়ী হবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, বাকি কমি খামি, বাকি কমি খামি আল্লাহ তাআলা আপন কুদরতের দ্বারা পুরা করতেই থাকবেন।
যদি নিয়ত, মাকসাদ, তরিকা দাওয়াতের আর ব্যক্তিগত আমলে। হাদিসের মধ্যে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীদেরকে বলছিলেন, যে ব্যক্তি তার আর তার মাওলার মধ্যে সম্পর্ক ঠিক করে নিল, মাওলা তার আর বান্দাদের সাথে যে সম্পর্ক আছে সম্পর্ক মাওলা ঠিক করে দিলেন। মান আসলাহা বাইনাহু ওয়া বাইনাল্লাহ আসলাহা আল্লাহু বাইনাহু ওয়া বাইনা খালকিহি। আমার সাথে আমার মাওলার সম্পর্ক ঠিক হবে আমার সহি ঈমানের দ্বারা, সহি আকীদার দ্বারা, আমার সহি আমলের দ্বারা, আমলের সহি তরিকার দ্বারা, নিয়তের সেহাতের দ্বারা আমার ব্যক্তি জীবন ঠিক হবে, আল্লাহর সাথে আমার সম্পর্ক ঠিক হবে। যখন আল্লাহর সাথে সম্পর্ক ঠিক হবে, বাকি যত সম্পর্ক আছে এটা আল্লাহ তাআলা নিজে ঠিক করে দিবেন, নিজে ঠিক করে দিবেন। এই জন্য সাহাবাদেরকে দিয়ে, সাহাবারা নিজেদের জীবনের সার, মুখতাসার, সংক্ষেপ আমাদের সামনে বলে গেছেন। ইয়া আইয়ুহান নাস লুমু আনফুসাকুম, এই লোক সকল নিজেকে তিরস্কার করো যে দোষ তোমার। ইয়া আইয়ুহান নাস ইত্তাহিমু নুফুসাকুম, নিজেকে দোষী মনে করো, নিজেকে কি মনে করো? নিজেকে দোষী মনে করো। তো মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, সাহাবাদের জীবনের সার আমরা যদি এটাকে নিজেদের সবক বানাই নিতে পারি যে আমাদের এলাকায় কাম বাড়তেছে না, সাথীদেরকে জুড়তে পারতেছি না, সবাই লাগায় লাগায় সাথীরা বসে যেতেছে, এটা আমার কোনো গুনার কারণ হয়েছে, আমার কোনো গুনার কারণ হয়েছে। এই কথাটা যদি চিন্তা করতে করতে, কল্পনা করতে করতে সে তার অন্তরে বসাইতে পারে, ইনশাআল্লাহ এই লোকটা যখন মশারতে উঠবে সবাই তার সাথে জুড়ে যাবে, সবাই তার সাথে কি হয়ে যাবে? জুড়ে যাবে। যে জায়গাটা নিচে হয় পানি গড়ায় ওইখানে যে জমা হয়। আর স্বর্ণ দিয়েও যদি ওটা করে, মেরে মহতরাম দোস্তর বুজুর্গ, এক ফোঁটা পানি সেখানে জমবে না, এক ফোঁটা পানি সেখানে জমবে না। মায়ের সাথে সন্তানের জুড়ে থাকে কেন? মা সন্তানের জন্য নিজেকে বাদী মনে করে, দাসী মনে করে।